বাপরে, এই কেমন লাগছে?
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream my soul. Find the real gold, I'll fulfill what I started.
সবাইকে স্বাগত। তো আজ আমাদের পাড়া দাদারা কাকারা সবাই মিলে নদীতে, মানে আমাদের গ্রামের পাশ দিয়ে একটা ছোট্ট নদী বয়ে যায়, ঠিক আছে? তো সেখানে মেশিনের সাহায্যে আজ মানে ওই জলগুলোকে মেরে বাঁধ দিয়ে, দু সাইডে বাঁধ দিয়ে মাঝে জলগুলো থাকে সেগুলোকে মারা হবে, ঠিক আছে? এখন কী জন্য মারা হবে? মাছ ধরবো। তো চলো তোমাদেরকে পুরো এই ব্লগটার সঙ্গে থাকো, খুব ভালো লাগবে। দেখো আমি বলতে পারছি না সকাল থেকে ভাই, খুব এক্সাইটেড মাছ ধরার জন্য। চলো thank you. কাল রাত থেকে চলছে তুই?
গাড়িতে চলছে, মেশিন লাগাইছি 2:45-এ রাত, হ্যাঁ ভোর একবারে।
রাত মানে ভোর বলতে চলো একদম। এখন কত কেমন অবস্থা?
এখন প্রায় আর 2 ঘন্টা তাহলে হয়ে যাবে মাছ ধরা।
চলো, এই সেই নদী যেটা আমাদের রানীগ্রাম পাশ দিয়ে বয়ে গেছে। স্থল কোথায় ঠিক জানা নেই, তবে এটা আমাদের ঝাড়খণ্ড দিক থেকে বয়ে চলে আসছে, আমাদের এই গ্রামের পাশ দিয়ে বয়ে যায়। তো সেই নদীতেই দেখো কাল রাত থেকে তারা এই ব্যবস্থা করছে পাম্প ফাম্প লাগিয়ে জলটা মারার। হ্যাঁ, তো চলো দেখি পুরো ভিডিওটা তোমাকে দেখাবো, সঙ্গে থাকো। হ্যাঁ বহু জল দেখি, এই দেখো চটিগুলো হাতে নি, কোন দিকে বেরোবো এবারে? ও এই তো রাস্তা। বাপরে কি রোদ সকাল থেকে। ব্লগের সঙ্গে থাকো। তবে এইসব জিনিস গ্রামগঞ্জে যারা থাকো তারাই দেখতে পাবে, এইসব শহর অঞ্চলে এইসব জিনিস দেখতে পাওয়া যায় না ভাই। গ্রামে থাকার একটা আলাদাই ব্যাপার। কি বলতো, মানে মাছ ধরাটা বড় বিষয় নয়, একসাথে আনন্দ করা, থাকা, জলে সাঁতার কাটা, তারপরে মেশিনের সাহায্যে পাম্পের সাহায্যে জলটা এখান থেকে ওখানে করা, তারপর পিকনিক, অনেক ব্যাপার থাকে, অনেক কিছু যেগুলো বলে বোঝানো যাবে না। যেগুলো যখন থাকবে গ্রুপের সাথে তখনই একমাত্র ফিল করতে হবে। জল দেখো, এটাকেও মারবে, এটাও মারবে। চলো কাছে নিয়ে যাই। কাল রাত 2টো-2:30 থেকে মেশিন শুরু স্টার্ট করেছে এরা। এই দেখো এখানে একটা বাঁধ দেওয়া আছে, আর ওই মাথায় একটা বাঁধ দেওয়া আছে। দেখো কতগুলো মেশিনের সাহায্যে জলগুলোকে মারছে। একবার মেশিনের প্রেসারটা দেখো ভাই, মেশিনের একবার প্রেসারটা দেখো। এই দেখো সব আছে সবাই। এই দেখো সেই টিঙ্কু, জলগুলো দেখো এখনো অনেক জল আছে, মারতে মোটামুটি আরো ঘন্টা 3-4 বটে। এই দেখো আরো কিছু পাম্প আছে, এটা হন্ডা পাম্পের দুটো, ওই সাইড একটা আছে। চলো এখনো কমপ্লিট হয়নি মারা, তো মোটামুটি আরো ঘন্টা 3-4 বটে। ফুল ভিডিওটা দেখো।
সকাল আজ কিছু মাছ এখন হয়ে গেছে। এটা কি কি নাম গো মাছটা?
এই জাপানে বসে।
জাপানে বুড়ি। সাইজটা দেখো ভাই, দারুণ আছে মাছ, লাই দারুণ বাম্পার।
সাইজ ঠিক আছে,
না না না,
এই ওটা বন্ধ কর।
ওই দেখো আরেকজন আছে, আমাদের ইলেকট্রিক ফাটা মিস্ত্রি ভাই। এখানে ক্রেজটা দেখো শুধু আলাদাই ভাই, সেই লেভেল। দেখো জালি দেখা মাছ এসছে, ছুরি দিয়েছে, ধরছে ক্রিস মুভির মতন মাছ ডাঙায়, মানে জল থেকে পুকুর ডাঙায় ধরছে দেখো।
ফোন করছি,
এই দেখো ছোট মাছ, ছোট মাছ।
বাদে ফোন করছি, বাদে
তো চলো ওই মেশিনটাকে শিফট করবে, ওই মেশিনটা ওখান থেকে এনে এখানে বসানো হবে এদের সাথে।
একদম গ্যারান্টি হবে।
দেখো জল দেখো শুধু, কত সব আছি আমরা। ওই সামনের দিকটা দেখাই আগে। এই নদীটাই আমাদের ওই রানীগ্রাম পাশ দিয়ে বয়ে যায়, যেটা ছোট বাজার ব্রিজ বলি, ওই নদীটাই, ঠিক আছে? তো দেখো কত জল আছে, এই জলটা মনে মনে আরো ঘন্টা 3-4 বটে মারতে। তো দাদা আমাদের একটা বাই মিস্টেক মেশিন ফল হয়ে গেছিল, সেই মিস্ত্রি এসছে। বলো কি প্রবলেম হয়েছিল মেশিনটাতে?
এইখানে মাছ ধরা হচ্ছে, এই মাছ ধরে মেশিন সব খারাপ হয়ে গেছিল, সব মিস্ত্রি টাকা হলো খাজুরি থেকে আমি এলাম, এসে মিস্ত্রি সব মেশিন রিপেয়ারিং করা হলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি শাহবাদ।
শাহবাদ, এই শাহবাদ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর মেশিন মোটামুটি কত স্টার্ট হয় কাল রাত্রে? 2টা 2:30 নাকি?
কালকে রাত্রে 1টা পর্যন্ত চলে, 1টা পর বন্ধ হয় মেশিন।
আচ্ছা আচ্ছা,
তো রাতে ফোন করে, তো রাতে আসতে পারলাম না, আমি বাইরে ছিলাম পানাগড়ে।
হ্যাঁ যা হোক বাই মিস্টেক সকালেই এসছো তাহলে।
হ্যাঁ, পানাগড় এসে বোধ আর ভোর 4টের সময় মেশিন সারিয়ে সব।
আচ্ছা, তো মোটামুটি জলটা মধ্যে আরো ঘন্টা 3-4 পড়ে নাকি?
হ্যাঁ, মোটামুটি হ্যাঁ 1 ঘন্টা লাগবে, ওই পাটটা মরতে 1 ঘন্টা, এই পাটটা মরতে মোট 2 ঘন্টা।
আচ্ছা চলো মোটামুটি তাহলে 11টার সময় মাছ আমাদের কমপ্লিট হয়ে যাবে ধরা করে আশা করি।
11টার সময় সব রান্না আজকে হবে, কোনো টেনশন নেই। মিস্ত্রি যখন আছে, মিস্ত্রিকে ইয়ার ছাড়া নাই, আজকে রেখেছে যে মাছও ধরা হবে।
রান্না হবে একদম। চলো ধরো, থাকো, মজা করো, আবার কি মাছ খাওয়াটা বিষয় লাগে, এইখানে যে একসঙ্গে আনন্দ, এটা আলাদাই ভাব পাই বলো।
হ্যাঁ হ্যাঁ, যা সাইজ মাছের, এক একটি মাছ 2.5 কিলো 3 কিলো সাইজ।
চলো সব ব্লগটা শেষ পর্যন্ত থাকো, মাছের সাইজ সব দেখাবো তোমাদেরকে। Thank you. চলো ওই মেশিনটা জায়গা চেঞ্জ হচ্ছে, ওটা ওখান থেকে পরিবর্তে এইদিকে আনা হবে। ওই বাকি মেশিন যেগুলো চলছে ওইখানে, কেন ওখানটা এখানে গভীরটা বেশি জলের, ওইখানে জল এতটা নেই, পাম্পে হাওয়া ধরে দিচ্ছে, তাই সেক্ষেত্রে মেশিনটা এইখানটা দিয়ে বসানো হবে, ঠিক আছে? এই যেগুলো এখানে চলছে দেখো, 3-3টে 4টে মেশিন। আর যদি সময় থাকে তো আমরা ওই বড়টা দেখতে পাচ্ছি, ওটাকেও আজ ফিনিশ করে দেবো, ঠিক আছে? মানে আজ আমাদের সব অফিস টফিস যে যার কাজ বন্ধ করে এখানে এসেছি, ঠিক আছে? কাল রাত থেকে চলছে, যদি ওটাও পারি তো ওটাকে শেষ করবো, ঠিক আছে? মেশিনে জল থেকে গেলে দেখো একবার, কিছুটা হলেও কমেছে, আরো ঘন্টা 3-4 এরকম ভাবে মেশিন চললে ফিনিশ হয়ে যাবে জলটা পুরো। এই একটা মেশিন আছে, ওই একটা আছে। তো এই মেশিনটা শিফট চেঞ্জ হয়। কোথায় নিয়ে যাবি? কোথায়? ওইখানে নিয়ে যাবি তো?
সে জলটা থ্রো করা হবে আমাদের এই ফাটা মিস্ত্রি গোটাচ্ছে দেখো। মিস্ত্রি শুধু কারেন্টটা কাজ করলে হবে না, পাইপও লাগাইতে হবে। তো চলো এই মেশিনটা তখন আমাদের তৈরি চলছে, চলো কিভাবে কি হয় দেখা দাও। স্টার্ট। ওই দেখো টিঙ্কু মাকুড়া ঢোকাচ্ছে। যাও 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 যাও। ওই এটা মাটি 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 হাওয়া ধরে যাবে, মাটি হাওয়া না ধরে তার জন্য মাটি লাগা হচ্ছে। মিট্টি তোকে নিয়ে যাবে, তোকে নিয়ে যাবে, আমি না আমি এখন আপলোড করবো নাকি? দুদিন পর কথা তখন তো মাছ ভিজে পয়সা মালকে হজম করে দিবি। তোরা কত টাকা হলো আপনাদের?
এখনো 600 দিয়ে পাঠালো, এখন একটা মাছ নাই।
এ শালা তেলে মাছ হয়ে যাবে, অসুবিধা নাই। চলো চলো, এটা স্টার্ট হয়ে গেছে। জল জল চড়াই। এই হন্ডা মেশিনে মোটামুটি 5 মিনিট লাগবে জল উঠতে। দেখো একটা ওয়েটিং লাগে, কেন এটাতে এই যে মাকু ওখানে ওয়াশার দেওয়া থাকে না, সেক্ষেত্রে একটা সময় লাগে। বলো কিছু মিস্ত্রি। চলো মাকু উঠে গেছে। তো জল উঠতে উঠতে মাকুটা উঠে গেছিল, আবার হাওয়া ধরে গেল। একেই জল মরছে না, ধরে মেশিনের প্রবলেম নানা রঙ দেখা দিচ্ছে। জল উঠে গেছে, ওই দেখো পাইপটা লাফাচ্ছে, দেখতে পাচ্ছ? চলো এই আমি মেশিনের উপর এখন বসলাম, পুরো ব্লগটার সঙ্গে থাকো। চলো এই মেশিনের উপর বসে পড়েছি। লোকজন দেখো মাছ ধরা, এই দেখো লাফা।